আমি আইছি তারা ঘর যে ঘরের সামনে শুকাইলে ওখানে আমি একটু চাউলের বস্তাটা দিতাম, কারণ চাউলের বস্তার মধ্যে কুত্তি ফুকে ধরি লইছে। ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে ওদিকে আইছি। আর হে তার মারে টাটা দিতে দিতে একবারে শেষ, টাটা টাটা। কই যেতে? হ্যাঁ ও শুরুই বলিলা ধরিও না। ও ও ও তোর চৌকিটা দিবি নেবে ওই তোর মা এসে আমি দেখছি। কালকে সিঁদুর ওটা অর্ডার দিছি বুঝছো তুমি? একশো নয় টাকা না নেই নিব। তিন কোটা লাল সিঁদুর আর তিন কোটা মেরুন সিঁদুর, মানে খালি মেরুন পাইছি বুঝছো তুমি? বারো কোটা দুইশো টাকা, বারো তেরো কোটা তো আনি আমার লাভ নাই, বেকার নষ্ট হইব না নি। অত ওটা আমার লাগে না তো। এর লাগে এখন আমার ওটা ওটা আনে তুই যদি নে মেরুন দুই নিবি ইয়া তা মিক্স করে করে নিলাম। চেয়ার আইতো না, চেয়ারটা বান্ধিয়ে রাখছি। চেয়ার আনিস না, আনিস না কইছি মারমু। শুনো ও করে দেবো, মোবাইল করে দেবো, ওই দেখাইবা তো তুমি ওই গুদগুদি দিমু। চেয়ার না রাখো, চেয়ার না গুদগুদি তুমি রাখিও, চেয়ার রাখিও, রাখিও, চেয়ার রাখিও, ওটা তো পাশ হয়ে যাবে, হয়ে যাবে। কালকে রাত্রে বুঝছো মোটর একটু ভিজে রাখবো হয়ে হয়ে ডেইলি কই কিন্তু ভুলি যাই। আজকে একটু মোটর ভিজে রাখবো, কালকে ভুলে যাবো। ওই নাকি থাকতাম এই এই বান্দর নি তুই, তুই বান্দর নি কই উঠতে কই কই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ধরতাম লাড়ু। দেখো, চাউলের ডাম লইয়া ফাঁস হয়ে যায় আর বৃষ্টির গরো। হ্যাঁ, ডাম লইয়া ফাঁস হয়ে যায় বৃষ্টির গরো। এখন বৃষ্টির গড়ার সামনে চাউল মেলিয়া দিব। তো সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট। আমি আর ভিডিও করতে পারছি না, কারণ মোবাইলে চার্জ আসলো না, দুই মিনিট মোবাইল চার্জ বয়ে রাখছি। আর এদিকে বিছনা গুছাই লিছি, ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন ঘর মুছিমু, রান্নাঘর পরিষ্কার করমু, বাসনপত্র পরিষ্কার করিয়া একটু ভাত রান্না করমু, করিয়া মেন ঘর মুছিমু, মুছিয়া আবার উপরে যাইমু। তো তোমরা তো দেখলে আমি চাউলের ডাম লইয়া উপরে উঠছি। চাউলের ডামের মধ্যে কুত্তি ফুক আর কুত্তি ফুক। এই মাসের চাউলের বস্তাত পুরা কুত্তি ফুক, গত মাসে আসছিল পাত্তর আর এই মাসে কুত্তি ফুক। তো চাদর নিয়ে উপরে নিয়ে বৃষ্টি তারা ঘরের সামনে নিয়ে মানে টাইলসের মধ্যে দিয়া আইছি কাপড় একটা পাতিয়া, গরমে কুত্তি ফুকটাই সরবা, মানে অতিরিক্ত কুত্তি ফুক। আমি ধরে আবার যাইমু দেখাইমু। তো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি নিশ্চয়ই দেখ পায়। তো ভিডিও দেখতে থাকো।
তো বন্ধুরা, রোজ দিন রাত্রেই আমি গ্যাস মুছিয়া বাসন বাসন পরিষ্কার করে সব কাজ কমপ্লিট করে রাখি, সকালে উঠে রান্না করে। কালকে আমার খালি চৌকান্দের বছর মাথায় ঘুরাইছে, শরীরে একবার আরাম পাইছি না, ভাত খাইয়া ঘুমাই গেছি। তাই আমার কইরা তোমরা দাদাভাই কইরা ঘুমাই থাকো, আজকে আর করতে লাগতো না, কালকে সকালে উঠে করবে। আজকে সকালে উঠতে লেট হয়েছে, বাসন পত্র লাগলে পুরো জামা ভিজে যায়। তখন বৃষ্টি আইয়া ডাইল সিদ্ধ দিয়া গেছে, পুরা গ্যাস ডাইল ফুটছে পড়ছে। তখন সব পরিষ্কার করিয়া গ্যাসও মুছিয়া, আর গ্যাস মুছা থাকলে রাঁধতেও আরাম লাগে, মানে আমাদের একটা ভালো লাগে পরিষ্কার পরিষ্কার থাকলে। ওর সময় তখন কিরম লাগছে, এখন পুরা ঘর ক্লিন, সব বাসন টাসন ধুইয়া ঘর পরিষ্কার করিয়া বাসন মাজিয়া গ্যাস পরিষ্কার করিয়া এখন ভাত বয়াইছি। এদিকে ভাত হইব, আমি এদিকে বাইরে জল দিব। আজকে বাইন্দা তো জল দিছি না, বৃষ্টি তো বাইরে উপর দিয়ে লাগছে, বাইন্দা জল দিয়ে ঘর মুছবো। লেংটা খানে তুই? দেখো চাউল দিয়া গেছি, চাউলের মধ্যে ইস কত ফুকিতা ফুকিতা কই গেল রে। ওই দেখো ওই দেখো ওই দেখো মরছেন, ওই দেখো মরছেন সাইড।
নাম ও ভাই মা গো, নাম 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 বক দিব ভাই নাম। সব টুলু লুটাইয়া রাখতে লাগে, সব টুলু লুকাইয়া রাখতে লাগে এখন। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা একটু বাইরে হইছি, কারেন্ট বিল জমা দিমু আর সোনুর খুব কাশি।